চমৎকার একটি গেট। এটি বোঝা যাচ্ছে যে এটি হচ্ছে এসএস এবং মাঝখানে উডেন ডিজাইন। এই গেটটা কি কি ব্যবহার করলেন?
এই গেটটাতে আমি ব্যবহার করেছি হচ্ছে আপনার স্টিল এবং ফাইবার বোর্ড। এই যে স্টিলগুলো দেখতে পাচ্ছেন, এই যে আউট ফ্রেম, এগুলো হচ্ছে আপনার 1.5 চিকনেস, সব মাল 1.5 চিকনেস।
হ্যাঁ
এবং আপনার এই যে দুই পাশে আমি লেজার কাটিং ব্যবহার করেছি, এটা হচ্ছে আপনার এই এসএস এর লেজার কাটিং প্লেট, এটা হচ্ছে 1.5 1.5 মিলি।
হ্যাঁ, দেখতে মনে হচ্ছে যে কাঠ, এটা আসলে কি ফাইবার?
হ্যাঁ, এটা হচ্ছে ফাইবার, এটা পানি পড়লে কখনো নষ্ট হবে না, ওই জন্য আমরা ফাইবারটা ব্যবহার করেছি।
পানি পড়লে নষ্ট হবে না।
অনেক সময় দেখা গেছে কাঠ ব্যবহার করলে আপনার বৃষ্টি বাদলে পানি পড়ে নষ্ট হয়ে যায়, তো ওই ক্ষেত্রে কিন্তু
হ্যাঁ, কাঠ ব্যবহার করলে কাঠের কালারগুলো বৃষ্টিতে কাঠের কালারটা মানে ফেড হয়ে যায়, কালো ভাব চলে আসে, কিন্তু এই ফাইবারে সেই জিনিসটা আসবে না। চমৎকার একটা গেট। এই গেটটার যে দেখবে তারই এই গেটটা পছন্দ হবে।
এটা হচ্ছে পকেট পাল্লা, এটা দিয়ে মানুষ যাতায়াত করার জন্য ব্যবস্থা আছে। আর এই দুই হ্যান্ডেল হচ্ছে আপনার দুই পাল্লা, যখন গাড়ি প্রবেশ করাবে তখন আপনার দুই পাল্লা দুই দিয়ে খুলবে, আর যখন মানুষ যাতায়াত করবে তখন আপনার এই পকেট দিয়ে ঢুকবে।
এটা কি হ্যাঁ, এইবার একটু এই গেটটার একটু দরটা বলেন, কত দরে এই গেটটা করলেন? চমৎকার এই গেটটা।
এই গেটটা যদি কেউ করতে চায় আপনার 1.5 দিয়ে প্রতি স্কোয়ার ফিট পড়বে আপনার 1500 টাকা।